আমি আরামদায়ক এই ট্রেনে বসে আছি, মাত্র 2 ঘন্টা 20 মিনিটে মক্কা থেকে মদিনা পৌঁছে যাব। কিন্তু এক মুহূর্তের জন্য ভাবলাম, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই পথে পেরিয়েছিলেন। এই মরুভূমি শুধু বালু আর পাহাড় নয়, এটি হাজারো কষ্ট, ত্যাগ আর ইতিহাসের সাক্ষী। এখানেই তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন, সাহাবীরা তার সাথে ছিলেন, কিন্তু তাদের কোনো ট্রেন ছিল না, ছিল না শীতাতপ নিয়ন্ত্রিত কোনো আশ্রয়। কেবল একান্তই ভরসা ছিল আল্লাহর প্রতি, আর ছিল ধৈর্য ও ইমানের শক্তি। আমি জানি এই বালুর উপর দিয়ে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন হেঁটেছেন, রক্ত গরমে কষ্টের মাঝে, শুধুমাত্র এক নতুন ভোরের আশায়। কত বিপদ, কত শত্রুর ভয়, তবুও তিনি জানতেন এই সফর শুধু গন্তব্য পৌঁছানোর জন্য নয়, বরং এটি ছিল ইসলামের জন্য এক ঐতিহাসিক যাত্রা। আর আজ আমি যখনই এই মরুভূমির দিকে তাকাই, মনে হয় আমরা কত সহজে এই পথ পেরিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যাত্রা ছিল ধৈর্যের, ত্যাগের, ভালোবাসার। হয়তো আমার এই সফর সহজেই শেষ করতে পারবো, কিন্তু সেই স্মৃতিগুলো হৃদয়ে গেঁথে থাকবে চিরদিন।